কোন কোন পায়রা সেল আছে দেখো।
দেখাচ্ছি, দাঁড়াও, ক্যামেরাটা ভালো করে ধরবে পায়রার দিকে। এই কালশিরাটা সেল আছে দেখো।
কতই?
হ্যাঁ, তা তুমি তো পায়রা তো পুষতে তো আমার সঙ্গে, তবু কিরকম দাম হতে পারে?
কত? তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো দাম রাখলাম, তিনশো হলে ছেড়ে দিব। এবার দেখো এই কালাঙ্কাটা ওড়াই আছে সাত ঘন্টা, তুমিই দাম বলবে।
এইটার দাম হয়তো আড়াইশো কি তিনশো।
ঠিক আছে, সব কম কম রেটে ছেড়ে দেবো। দাঁড়াও আরও দেখাচ্ছি, দাঁড়াও একটা সবুজের সেট দেখাচ্ছি দেখো, দাঁড়াও এই একটা সবুজ দেখাচ্ছি দেখো, এটা মাদি আছে।
এটা এইটার দাম
না, জোড়া জোড়া সমেত দাম বলবে।
জোড়া সমেত সাড়ে পাঁচশো।
হ্যাঁ, এটা মাদি, এটা মাদি আছে বুঝলে, এটা মাদি।
হ্যাঁ,
নটটা দেখাচ্ছি দেখো, নটটা দেখো।
কালা সবুজ তো ভাই।
না সবুজ আছে, এমনি সবুজ, এই
আর এই মাদিটা?
মাদিটাও এমনি সবুজ আছে। দেখো ঠোঁটটা দেখো, পুরো কালা সবুজের মতো।
আচ্ছা, অন্য পায়রা দেখো।
আজকে আমার বাড়িতে একটা জিরিয়া পায়রা বার হয়ে গেছে, তার জন্য এই মাদিটা আমি কিনেছিলাম। জিরিয়া পায়রাটা থাকলে আরো ভালো হতো। এই মাদিটা, এই মাদিটা তবু কিরকম দাম হতে পারে?
দুশো কি আড়াইশো।
হুম ঠিক আছে, এই একটা আছে। এবার এবার ওই দিকে ওই দিকে ক্যামেরা করো দেখি, খোপ খোপের দিকে।
হ্যাঁ, কি দাম? না না,
এই দাঁড়া, ইউটিউব ভিডিও করছি, দাঁড়া। এর এই ম্যাড্রাসের জোড়াটা সেটটা দেখো, পিলাঙ্কা লাইন আছে বুঝলে।
নাকে ফুল আছে তো ভালো।
হুম, ভালো পায়রার ভালো তো হবে। পাখাগুলো দেখো শুধু,
উড়ে উড়ে সব পাকা ক্ষয়ে গেছে।
সেটটা দেখো, সেটটা দেখে নাও।
হ্যাঁ ভালো।
ইউটিউব ভিডিও করছো, পায়রাগুলো সেল হবে তো?
হ্যাঁ হামেশাই। আর লাল
এবার একটা শেরখান দেখাচ্ছি, দেখো
যাচ্ছে এই না জিরিয়া।
জিরিয়া আছে। এইটা একটু বেশি দাম চাও ইউটিউবে,
এটার দাম হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো।
ঠিক আছে। স্ট্যান্ডিং দেখো, ঘাটটি একটু টাল আছে, ডিমে তা দিচ্ছে বুঝলে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, কল করলে। এই এই দিকে এটা ফোকাস করো, বাচ্চা সহ বিক্রি করব। এইদিকে এইটা ফোকাস করো, বাচ্চা সমেত বিক্রি করব। ম্যাড্রাস আছে, ওর জোড়াটা সাই কোণে আছে, সাই। হ্যাঁ ওইটা। এবার এই কা এই এই সাদাটা সাদাটা এই সাদাটা আছে।
কোনটা কোনটা কোনটা?
আর আর ওই কালশিরাটা সেট এইটা আছে, এই এই যে ওর বাপের মতো কেটেছে কালশিরার সেট।
কালাঙ্কারি।
এবার এই দুটো সেট আছে, এই বিক্রি করে দেবো। ঠিক আছে, ভিডিওটা বন্ধ করো। আর হ্যাঁ, এই জচ্চার সেটটাও বিক্রি করে দেবো বুঝলে, জচ্চার সেটটা বিক্রি করে দেবো।
কত হতে পারে?
জচ্চার সেটটা আমি হাজার টাকা দাম রাখবো, পুরো বাচ্চা সমেত আমি হাজার টাকায় বিক্রি করে দেবো।
একটু চোখটা দেখতে দেবো।
তো তোমরা যদি আগে যদি কমেন্টে যদি জানাতে পারো তাহলে ফোন নাম্বার দিয়ে রাখবো, তোমরা ফোন করবে। বন্ধ করে দে।